বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, এই দোয়া করি। আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা রমজানের একটা পঁচিশে রমজানের একটা ভিডিও ছিল। তখন আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওটা শেয়ার করতে পারিনি, এই কারণে এই ভিডিওটা আমি ঈদের পরে শেয়ার করতেছি। অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন আর ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পাশে থাকবেন। এখানে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় মানে যখন যে ফলটা ওঠে সিজন, এখন যেমন তরমুজের সিজন, যখন যে ফলটা ওঠে তখন সে ফলটাই মানে কারো বাসা বেড়াতে গেলে অথবা কোথাও গেলে নিয়ে যায়। আমরা যা আমরা জানি এটা, মানে আমরা জানি মানে সবাই এটা জানি। তখন এখানে মানে তরমুজ, তখন বড় বড় দুইটা তরমুজ, বাঙ্গি আর বিস্কিট আর বিভিন্ন ধরনের যা যা লাগে ওগুলা নিয়ে শ্বশুরবাড়িতে চলে যাব। আর আমার মেয়ে যখন আমি তরমুজ কিনতেছে, আমার মেয়ে আবার ভিডিও করছে। অনেক সময় কি আমার ভিডিও করতে মনে থাকে না, তখন আমার মেয়ে করে। আবার অনেক সময় মেয়েও করে না, আমিও করি না। সবসময় সব ভালো লাগে না, সব জায়গায় ভিডিও করতেই হয় না। দেখি কি মেয়ে ভিডিও করছে, আমি বলতেছি তুমি কি এটা ভিডিও করছো? হ্যাঁ আমি এটা ভিডিও করছি। পুরোটা নিয়ে আমি একটু শুধু নিয়েছি। তারপরে এগুলো সব নিয়ে শ্বশুর বাড়িতে চলে গেলাম। পঁচিশে রমজান আপনাদের সাথে করলাম। আর আমার মেয়ে বলতেছে দেখছো গ্রামের দৃশ্যগুলো কি সুন্দর, মানে ওর অনেক ভালো লাগে। ও যখন আমি আপনাদের সময় প্রায় সময় এই কথাটা বলি, যখন গ্রামে যায় না ওই বলে কি আমি অক্সিজেন নিই, দুই হাত মিলে বলতেছে আম্মু আমি অক্সিজেন নিই। আমি আবার সবসময় দুষ্টামি করি কি তুমি না পেট ভরে অক্সিজেনগুলো নিয়ে যাও, ঢাকাতে যেয়ে ওইগুলো ধীরে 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 ছাড়ো। মানে এই কথা বলতেছে। আর দেখতেছেন দেখেন রাস্তাটা দুপাশে কিন্তু মনে হইতেছে কি অনেক গভীর জঙ্গল, কিন্তু তা না। এখানে কিন্তু ভিডিও তো অনেক এরকমই মনে হইতাছে। আবার আমার বলতেছে আম্মু তোমার একটু ভিডিও নেই, মানে মা আমি দুষ্টামি করতে করতে শ্বশুর। তারপরে শ্বশুর আবার আমার মেয়ের নাম ওর দাদা বাড়িতে ডাকে ঝিলিক, মানে ওর দাদু বলতেছে কি ঝিলিক আইছি। ওর দাদা আবার একটা মাছ নিয়ে আসছে, বড় একটা, এটা চিতল মাছ মনে হয়। আমি প্রথমে বলছি কি এটা ফুল, কি একটা মাছ যেন বলতাছি, মানে আব্বুরে বলতাছি কি আপু এটা কি মাছ? কয় এটা চিতল মাছ। মানে আমি কি আপনার নাতির জন্য সেই রকম একটা মাছ আনছে, এই মাছে তো অনেক কাটা, এই কথা বলতাছি। আমার আবার বলতাছি না দাদা নাতির জন্য একটা বড় একটা চিতল মাছ আনছে। এই আমার শাশুড়ি আবার কাটলো, মানে কাটলো পরে এসে আমাকে আম্মু একটু দাঁড়ান আমি একটু ভিডিও করবো এসে করে। আর ওখানে ওরকম মানে এ হইতাছে। আবার আমি এখানে এই যে কারেন্টের চুলায় রান্না করতেছি, আম্মু ওদিক দিয়ে মাছ, আব্বু মাছ আনছে, মাছ কাটতাছি। আর এদিক দিয়ে মনে করেন আমি আবার মাংস ভাজতাছি। আর এটা কি খাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এ মাংস রসুন মরিচ অনেক সময় তো ইলিশ রসুন মরিচ খাইছেন, কিন্তু মাংস রসুন মরিচ খান না। তো অনেকে ওই যে ফার্মের মুরগি এগুলো তো অনেকে খায় না, এটা ঝাল ঝাল করে রসুন মরিচ করে খেয়ে দেখেন অনেক মজা। কিন্তু আমি কখনো খাইনি, কিন্তু আমি কয়েক দুইবার খাইছি। আমার এক ভাবি করতো, তারপর আমি আবার বাসায় ট্রাই করছি। এই যে দেখছেন এখানে কি কি দিছি, ওটা মনে হয় আমার দেখায়নি। এখানে দিছি টমেটো, মরিচ ফাঁকি আর একটু পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ, এগুলা দিয়ে এটা ভাজা ভাজা কষা কষা করছে। কষা কষা করে মাংসটা যখন ভাজছে, তারপরে মাংসটা এটার ভিতরে আবার ওই যে উল্টাপাল্টা করে কষাইছে। কষানোর পরে এটা খাই দেখে পাতলা ডাল আর মাংস রসুন মরিচ, এটা খাই দেখে অনেক মজা। আর এখানে আমি ছোলা ভুনতাছি, একা একা আমি সব করতেছি। আর সব ভিডিও দেখানে এনে অনেক সময় গ্রামের ভিডিও অবশ্যই আপনি বুঝতে পারেন, যারা গ্রামে থাকে ওরকম জানেনি। তো অত সুন্দরভাবে আমরা যেভাবে পরিপাটিভাবে করে ওখানে আমি করতে পারিনি, আমি এলোমেলোভাবে আপনাদের সামনে যেভাবে আছে ওভাবে আমি ভিডিও তুলে ধরছি। আর এখানেও যে আমার হাজব্যান্ডে কতগুলো বাদাম দিছিল, মানে আমার শ্বশুরকেও দিছিল, তখন আমি বলতেছি আম্মু এগুলা কিছুদিন হইলে না পোকা হয়ে যায়। হ্যাঁ বলতেছে কি তাই নি, হ্যাঁ আমার ওগুলা বাইর কইরা আবার আমি যেভাবে ভেজে রাখছি ওভাবে আমার শ্বশুর আবার এগুলো আমি ভাইজে দিয়ে আসছি। আমাকে আব্বুরে প্রতিদিন দুইটা করে খাইতে বলে। আর বেটা বলতেছে তরমুজে মিষ্টি না হলে তরমুজ ফেরত। মানে মিষ্টি তেমন একটা আসলো না যেরকম বলছি, মানে অনেক লাল লাল আছে মোটামুটি একবার রকম না। আর এখানে আমি একটু মিউনিক্স বানিয়ে নিছি, কিন্তু ঘরে তেমন একটা কিছু ছিল না, গোলমরিচ এগুলো কিছু আমি লেবু দিয়ে মানে যা যা ছিল তাই দিয়ে আমি একটা বানিয়ে নিছি হাতের কাছে। এটা হলো শর্টকাট মিক্স বানানো, অনেকে এটা বানাইতে পারে না। দেখছেন কেমন হয়েছে, এটা কিন্তু আরও ঘন হয়ে গেছিল এরকম। তারপরে এখানে মেয়ে আবার টোস্ট গুলে ভেজে নিতেছে, ওই আবার গ্যাসের চুলায় ব্যস্ত আছে, আর আমি কারেন্টের চুলা আবার কি কাজ করতেছিলাম। একে একে এগুলো সব ভেজে নিচ্ছে। আর এগুলো আমি মাংস এখানেই করছি না, এই কারণে ওই রকম ওই আর ওটা ধোয় না, ওটার ভিতরে আবার রুটিগুলো পাচ্ছে। আর মেয়ে মাশাআল্লাহ ওর দাদা খায় বলতেছে আমার নাতি তো অনেক মজা খাবারই করতে পারে, এরকম ওর দাদা দুষ্টামি করতেছে। ওই আর ওরা কি ও একটা ওর ফুফাতো মানে একটা আমার শ্বশুর একটা আছে না, অনেকে মানে কিছু বানায় না মানে ই করে না, মাশাআল্লাহ খারাপ হোক ভালো হোক খাইবো, হ্যাঁ অনেক প্রশংসা করবো। আর বোঝেনি তো নাতিরা তখন আর উৎসাহ পায়। আমি আবার একটা বানাই ওরে দেখাইতেছি এভাবে এভাবে বানাও, সে আমাকে বানাইতে দিব না, সেই বানাইব। আমি কই বানাও, হ্যাঁ ওই বানাইতাছি আমি করতাছি, কয় আমি পারি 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 এরকম। মামে অনেক দুষ্টামি করছে। আর আমার আরেকটাই আমার অনেক খারাপ লাগছে, মানে আমার অনেক ভিডিওতে দেখবেন হাতখানে আমার হাতের বয়লাটা হঠাৎ করে সেদিনকে বসা অবস্থায় ফাইটে গেছে, কিন্তু বলতে পারি না আমি এই বয়লাগুলো অনেক আগে থেকে ব্যবহার করি, প্রায় তখন আমি আর অল্প স্বর্ণ দিয়ে বয়লাটা বানাইছিলাম, তখন এই স্বর্ণ আমি অনেক বছর তৈরি করেছি, কিন্তু এবারকে বেশি স্বর্ণ দিয়ে বানানোর পর আমার বয়লাটা এরকম হয়ে গেছে, আমি বলতে পারি না। তারপর আমার মনটাই খারাপ হয়ে গেছে। আর একে একে আমি এখানে সব কী কী করছে, আম্মু আবার বুয়া রান্না করছে, আর এই যে আয়াত, আমি আবার মেয়েকে ডাকে আয়াত। আয়াত আবার বলতেছে কি, দাদু আমি বুয়া খাবো। দাদু আবার বুয়া রান্না করলো, আমি বললাম আম্মু এগুলো রান্না করি না খাবো এই। তারপর আর এখানে ননদের বাসায় গেছিলাম, মানে ঈদের কেনাকাটা করিনি, ঈদের টাকা দেওয়ার জন্য ননদের বাসায় গেছিলাম। তখন এই ননদের মেয়ে মাশাল্লাহ এক হাত দেখাবে, সে একা সব করবে, সে একা একা সব কিছু করতে হ্যাঁ অনেক ভালো লাগে। আর এই যে আমার মেয়ে, আর অনেক কী করতেছে, দুষ্টামি করতেছে, অনেক মজা করতেছে। আর ওর ভয়েসটা যদি এখানে শোনাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন কেমন মানে কথা বলে, মানে ছোট বাচ্চাদের কথা না শুনতে অনেক ভালো লাগে, পাকনা পাকনা কথা বলে এইরকম। আমার মেয়ে আবার বলতেছে এটা বলো এটা বলো, এ ধরনের দুষ্টামি করতেছে। আর ওর আব্বু না ওর ভিডিওতে আসলে না অনেক রাগ করে, তারপর মেয়ে আসবো মাঝে মাঝে আসে এই বলতেছে। আর এখানে আমি ওই যে চিকেন ফ্রাই এগুলা ভাইজা নিতেছি, এগুলো আমি কি এটা তোমার অনেক ভিডিওতে দেখছেন এগুলো আমি কী করি। আর আমি না অত কিছু না, হাতের কাছে যা পাই সেগুলো দিয়েই করি। এখানেও করে আমি আবার ডিপে রেখে দিছিলাম, মানে একটু ই করার জন্য। তারপর আমি একে একে এগুলো ভাইজা নিতেছি। এটা হলো তারপরের দিন ভিডিও, দুই দিনই ভিডিও ছোটো ছোটো করে আমি ই করছি। তারপরের দিন আমি আবার ভাজা পরে বলতো, আম্মু বলতেছে কি সাথী আজকে তুমি সব করো। এই আমি করতেছি, আমি ওইগুলা ভাজছি, ভাজার পরে কারেন্ট চলে গেছে, তারপর আমি গ্যাসের চলে আসি। যেহেতু আমার শ্বশুর আর শাশুড়ি গ্রামে থাকে, তারা লাকড়ি চুলে বেশি একটা রান্না করে না, বেশিরভাগ কারেন্টে চুলা গ্যাসের, আমাদের নিজেদের এই গ্যাসের ইসের দোকান আছে, বত এই মানে হার্ডওয়ারের নিজেদের দোকান আছে, তাতে গ্যাসের তো কোনো সমস্যাই হয় না যখন লাগে। আর আমি এখানে একে একে সব ইফতারি সুন্দর করে সাজাই করতেছি, মানে আম্মু আমার দিকে তাকাই রয়েছে, আমাকে আম্মু আজকে ভাবে সাজাই আমরা সবাই এক লগে খাই। আর আম্মু এদিকে আবার মাঠা বানাইতেছে, মানে বলতেছে ডিপে বইয়ে রেখেছে, কয়েক এটা বানাও। একে একে শ্বশুর শাশুড়ির সাথে সবার সাথে একসাথে পরিবারের সাথে একসাথে ইফতারি করা মজাই অন্যরকম। আর এখানে আমি তখন আবার ছিলাম না, এটা আবার মেয়ে করছে, মানে ওই যে আমাদের বাসায় যে খালাটা থাকে ওই হে মুড়ি মাখা খাইবে, আমার অনেক সময় অনেক ক্লান্ত লাগতেছে, আমি আমার রুমে যাই শুয়ে আসলাম। ও দাদু তারপরে খালাটা সবাইকে মুড়ি মাখা দিই কইতেছে যে আজকে আমি তোমাদের মুড়ি মাখা করে খাওয়াই। আমার মেয়েটা কিন্তু না সবার সাথে থাকতে বেশি ভাল লাগে, ওই একা একা বাসায় থাকে না অতটা ভোর হয়। তো চেষ্টা করি ওরকম সবার সাথে গ্রামে গেলে ওরকম সবার সাথে থাকার জন্য। আমার বাবা বাড়ি শ্বশুর বাড়ি সবাই, মানে আমি সব জায়গায় আমার ভালো লাগে, শ্বশুর বাড়িতে ভালো লাগে, বাবা বাড়িতে ভালো লাগে। আমার আব্বা কি বলে আপনাদের সাথে না, অন্য এক সময় কথা বলবো। আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসি, তো আমার ভিডিওতে কোনো কথার মাঝে কোনো কিছু বলতে ওঠে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আল্লাহ হাফেজ।